নমস্কার, আমি সুস্মিতা। swade ar ahlade আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো doi katla, একদম বিয়েবাড়ির স্টাইলে। চলুন বানিয়ে ফেলি। তার জন্য প্রথমে আমি কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে একটু নুন মাখিয়ে আর এক চিমটি হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ততক্ষণে প্যান গরম করে প্রথমে আমি একটুখানি কাসুরি মেথি নিয়ে নিয়েছি। কোনটা কতটা পরিমাণে আমি নেব সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে একবার চেক করে নিও। একটুখানি নাড়াচাড়া করে একটু গরম হয়ে গেলে কাসুরি মেথিটা তুলে রেখেছি। দিয়েছি কিছুটা সাদা তেল। আমি আজকে 2 পিস মাছ দিয়েই করব, তো খুব বেশি সাদা তেল কিন্তু এখানে নেই, ফ্ল্যাট বলে প্যানটা মনে হচ্ছে অনেকটা। সাদা তেলটা গরম হলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে বেরেস্তার মতো করে ভেজে নেব। বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজটা কুচোনোর পরে হাত দিয়ে যদি একটু চটকে দেওয়া যায় তাহলে পেঁয়াজগুলো খুলে যায় এবং তাড়াতাড়ি বেরেস্তাটা হয়ে যায়। বেরেস্তাটা ভাজার সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পেঁয়াজটা কিন্তু অতিরিক্ত লাল করে ভেজে ফেললে চলবে না, তার কারণ পেঁয়াজ নিজের হিটেই কিন্তু এরপরে কিছুটা ভাজা হতে থাকবে। ঠিক সে কারণে ইন্ডাকশানটা বন্ধ করে দিয়ে এই রকম রং হতে হতে আমি তুলে নিলাম। পরে যখন আমি দেবো তখন দেখতে পাবেন যে বেরেস্তাটা কিন্তু একদম পুরো লাল হয়ে ভাজা হয়ে গেছে নিজের পেঁয়াজের তাপেই। এরপর দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। এলাচ আর লবঙ্গটা অবশ্যই ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু বিপদ ঘটার সম্ভাবনা অনেকটা থাকে। ভালো করে এগুলোকে ভেজে নিয়ে গোটা গরম মশলাটা কিন্তু আমি তুলে নেব। আগে দিয়ে তুলে নেওয়ার কারণটা হচ্ছে অয়েলটায় আমি গরম মশলার একটা ফ্লেভার এনে নিলাম। এবার তার মধ্যে যখন আমি মাছটা ভাজবো, মাছের ভেতরেও কিন্তু এই গরম মশলার ফ্লেভারটা চলে যাবে। তো মাছটা দেখেই বুঝতে পারছেন যে এক চিমটি হলুদ মানে সত্যি আমি এক চিমটি হলুদই দিয়েছি। দই কাতলায় সাধারণত হলুদ পড়েই না মাছে, কিন্তু আমার জানি কেন একদম ফ্যাকাশে হয়ে থাকলে মাছটা ভালো লাগে না দেখতে, তাই আমি এক চিমটি হলুদ দিয়েছিলাম। এবার নাড়াচাড়া করে খুব সাবধানে এপিট ওপিট করে আমি ভেজে নেব। কিন্তু খুব বেশি লাল করে কিন্তু ভাজা যাবে না। খুব কড়কড়ে করে ভেজে ফেললে মাছটা কিন্তু আবার মশলা, দই এগুলো কিছু সোক করবে না। দেখুন এইভাবে ভেজে কিন্তু আমি মাছটা তুলে নিলাম। এই মাছটা তুলে নেওয়ার পরে এবার যে গোটা গরম মশলাটা তুলে রেখেছিলাম ভেজে, সেটাকেই আবার দিয়ে দেবো। দিয়ে এরপর কিন্তু একে একে মশলা দেওয়ার পালা। আমি হাফ ইঞ্চি মতো আদা, 3 কোয়া মতো রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে পেস্ট করে রেখেছি, সেটাই তেলে দিয়ে একদম সুন্দর করে প্রথমে কষে নেব। এক্ষেত্রে আমি একটু বলবো, কেউ যদি আপনারা চান যে তেলটা কম ব্যবহার করবেন, অবশ্যই তেলটা কিন্তু তুলে রাখতে পারেন। কিন্তু আজকে আমি যেহেতু বিয়েবাড়ির স্টাইলে তৈরি করব, তাই একটুখানি তেল থাকলেই কিন্তু সেটা খেতে একটু রিচ হবে, একটু ভালো লাগবে, তাই তেলটা আমি ব্যবহার করেছি।
কাঁচা লঙ্কাই ব্যবহার করতে হবে এর কালারটার জন্য। ভালো করে এটাকে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা হয়ে এলে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো। এটা কিন্তু মোটেও অপশনাল নয়। আসলে মাছের যে কোনো পদে আষ্টে গন্ধটাকে একটু ব্যালেন্স করার জন্য কিন্তু জিরেটা ভীষণ জরুরি। জিরেটাও একটু নাড়াচাড়া হয়ে ভাজা ভাজা হয়ে গেলে এই যে আদা রসুন লঙ্কা বেটেছিলাম ওই মিক্সির ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, যাতে জিরেটা পুড়ে না যায়। এটাও একদম কষে নিয়ে যখন দেখব তেল বেরিয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু আর দইয়ের পেস্ট। তার আগে একটু নুন আর সামান্য চিনি দিলাম। চিনিটা অপশনাল, নাও দিতে পারেন, তবে দই কাতলাটা সাধারণত অনুষ্ঠান বাড়িতে একটু টক ঝাল সামান্য মিষ্টি হয়। দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়েছি, চাইলে নাও দিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এই আগে যেরকম বললাম যে যখন তেলটা বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে 3 টেবিল চামচ মতো দই আর তার সাথে দিয়েছিলাম কয়েকটা কাজু। সবটা আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। সমস্তটা কষে যাওয়ার পরেই কিন্তু এটা দেবেন। তার কারণ হচ্ছে কাজুটা দিলে কিন্তু তলায় ধরে যাওয়ার বা একটা টেন্ডেন্সি তৈরি হয়ে যায়। এই যে দেখুন, দেখছেন তো, একটু ওভারহিট থাকলে কিন্তু তলায় ধরে যাবে। আর দইয়ের সাথে কাজুটা দেওয়াতে দই ফেটে যাওয়ার যে সমস্যাটা থাকে সেটাও কিন্তু অনেকটাই চলে যাবে। সুতরাং নির্ভয়ে আপনারা রান্না করতে পারেন যে দই ফেটে যাবে কেটে যাবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। ভালো করে নেড়ে চেড়ে এটাও যখন কষে একদম আবার তেল ছেড়ে দেবে তখন আমি মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দেবো কিছুটা জল। দই কাতলাটা খুব বেশি কিন্তু ঝোল হয় না, গামাখা একটা গ্রেভি থাকে, তো আবার খুব কমও হয় না, মানে ভাতটা মাখবার মতো গামাখা একটা গ্রেভি থাকে। তো সেই অনুযায়ী পরিমাণ মতো জল দিয়ে দেবেন, আপনারা যে যতটা পছন্দ করেন খেতে সেই অনুযায়ী। জলটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আগে থেকে আমি কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। কিশমিশটা জল সোক করে নিয়ে একদম টইটম্বুর হয়ে গেছিলো, সেই কিশমিশগুলোকে জল থেকে ছেঁকে তুলে কিন্তু আমি এর মধ্যে ছড়িয়ে দেবো। এরপরে দিয়ে দেবো কসুরি মেথিটা, তারপরে মাছ। তো যেটা বলছিলাম, এই পদটা কিন্তু আপনি যেমন ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন, তেমনই খুব সুন্দর লাগে কিন্তু এটা বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও সেভাবেও পরিবেশন করতে পারেন। এইভাবে মাছটা দিয়ে একটুখানি ওপর থেকে তুলে দেবেন গ্রেভিটা, আর কিছুক্ষণ বাদে বাদে খুব আলতো হাতে এটাকে কিন্তু এপিটোপিট করে দেবেন। এই সময় দিয়ে দিতে হবে একটুখানি গরম মশলা। কেউ কেউ এই সময় একটু ঘি দিতেও পছন্দ করেন, কিন্তু আমার এই পদটাতে ঘিটা কিন্তু একদম খুব একটা ভালো লাগে না বলে আমি দিইনি, আপনারা চাইলে এটাতে দিতেই পারেন। ব্যাস, মোটামুটি রেডি আমার দই কাতলা। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করারও অনুরোধ রইল। দেখুন, কথা বলতে বলতে মোটামুটি কমপ্লিট। এইবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম ভাজা পেঁয়াজগুলো, মানে যেটা বেরেস্তা করে রেখেছিলাম, আর একটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবেন।
এবার ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই তারপর স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেই পরিবেশন করতে পারবেন। এক্ষেত্রে কাঁচা লঙ্কার একটা সুন্দর মিষ্টি গন্ধও পাবেন। চাইলে কারোর ঝাল বেশি লাগলে সেটা সে নিয়েও নিতে পারবে। চলুন, ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে।